জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশ, যেটা বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের ছাত্র এবং যুব সংগঠন, সারা দেশব্যাপী দাওয়াতি কার্যক্রম এর অংশ হিসাবে বরিশাল জেলা এবং তার পার্শ্ববর্তী জেলায় যাতে কোরআন এবং সুন্নাহ এবং তাওহীদের দাওয়াত যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সে লক্ষ্যেই আজকে এই বরিশাল জেলার শুব্বান ভাইদের, যুবক ভাইদেরকে আজকে একত্রিত করা হয়েছে। আমরা আশা করি ইনশাআল্লাহ যারা নবনির্বাচিত বা যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তারা তাদের এই দায়িত্ব নিষ্ঠার সাথে, আমানতদারির সাথে তারা পালন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করুন, আমিন। আমি সংক্ষেপে কথা বলবো, যেহেতু আমাদের আজকের প্রধান অতিথি ইনশাআল্লাহ উনি আপনাদের সম্মুখে জ্ঞানগর্ভ আলোচনা পেশ করবেন। তা আমি আমাদের যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের শেখ ইমাম হাসান মাদানী হাফিজাহুল্লাহ তিনি যুবকদের উদ্দেশ্যে কথা বলেছেন। তো তারপরে আমি যুবক ভাইদের কয়েকটি কথা স্মরণ করিয়ে দিব, যে বিষয়গুলো যুবক ভাইদের লক্ষ্য রাখা উচিত এবং সেই আলোকে চলা উচিত, যেটা মনে করি যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের যুবক ভাইদেরকে এগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন। সর্বপ্রথম আমি সর্বাগে বলতে চাই যে যে কোনো কাজ করার পূর্বে আমাদের ইখলাস, আল্লাহ ভীরুতা, একনিষ্ঠতা প্রয়োজন। অতএব আমি বলতে চাই আমাদের যুবক ভাইদের যে আমরা দাওয়াতি ময়দানে বা যে কোনো কাজই আমরা করি না কেন, সেটা যাতে অবশ্যই ইখলাস নিষ্ঠার সাথে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যই যাতে আমার কাজটা হয়। এই কাজটা যাতে কাউকে লোক দেখানো, মানুষকে সন্তুষ্টি করা এরকম যাতে উদ্দেশ্য না হয়, তাহলে ইনশাআল্লাহ আপনি প্রতিটা কাজেই আপনি সফলতার মুখ দেখবেন। আর কাজ আপনার কম হলেও এবং আপনার কাজ ছোট হলেও সে কাজের মধ্যে বরকত হবে, কল্যাণ হবে। আর যদি লোক দেখানো কাজ হয়, আপনি হাজার হাজার লোক জমায়েত করলেন, কিন্তু সে কাজের মধ্যে আপনার কি বরকত হবে না, কল্যাণ থাকবে না। অতএব কাজ করার পূর্বে আমি বলতে চাই আমাদের যুবক ভাইদের যে অবশ্যই আমাদের নিয়তের বিশুদ্ধতা নিয়ে আসতে হবে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ভরসা করে আমাদেরকে সেই কাজগুলো করতে হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমি বলবো যে আমাদের যুবক ভাইয়েরা আমাদের যৌবনের গুরুত্ব দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই যুবক সাহাবীদের তিনি ভালোবাসতেন, পছন্দ করতেন এবং এই যুবকদেরকে তিনি বিভিন্ন সময় কাজ দিয়ে তিনি কাজ আদায় করে নিয়েছেন।
যেটা আমাদের শেখ ইমাম হাসান উল্লেখ করেছেন সূরা কাহাফের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেই আসহাবে কাহাফের যুবকদেরকে তিনি স্মরণে করে রেখেছেন যে তারা কি তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিল, তাওহীদের দাওয়াত মানুষকে দিয়েছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান সম্মান কে উঁচু করেছিলেন। আমি যুবক ভাইদের বলতে চাই, আমাদের এই যুবক ভাইয়েরাও যদি তাওহীদের উপর তারা একনিষ্ঠ ও তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকে, তাওহীদের প্রচার প্রসারে যদি তারা ব্যস্ত থাকে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাজার বাধা বিপত্তি আসলেও তাদের মান সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে আমি স্মরণ করিয়ে দিব যে সম্মানিত যুবক ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিক, যে পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে তুমি কি করো, গনিমত মনে করো, নিয়ামত মনে করো। তার মধ্যে একটি হচ্ছে বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকে তুমি গুরুত্ব দাও। অতএব এই বয়সে আমরা বেশি বেশি করে দাওয়াতি কাজ করব, জনকল্যাণমূলক কাজ করব এবং ইসলামের প্রচার প্রসারে বেশি বেশি করে আমরা ভূমিকা রাখব। আমাদের শেখ আব্দুল্লাহ হাদি হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সে যুবক সাহাবীরা তারা আপনার বদর, ওহুদ, খন্দক, হুনাইন, তাবুক, মক্কা বিজয় সহ প্রতিটা যুদ্ধে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের এই যুবক সাহাবীরা। অতএব আমাদের যুবকরা বর্তমান মনে করে যে 30 বছর 40 বছর অতিক্রমের পর তারা এই দিনের পথে ফিরে আসবে। আমি বলতে চাই, অসংখ্য যুবক আজকে আমাদের মধ্যে থেকে তারা বিদায় নিয়ে চলে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, অতএব এই যৌবনকাল স্থায়ী না, এটা অনস্থায়ী। এই কচুরি পানার কচুরি কচুরি আপনার যদি কচুর পাতার উপর এই যে পানি রাখা হয়, এই পানিটাকে টলমল টলমল করে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। ঠিক যৌবনকালটা ঠিক তেমনই অল্প সময়ের জন্য আপনার কাছে আসে, এটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। যেমনভাবে একজন মেহমান আপনার বাসায় আসে ক্ষণিকের জন্য, মেহমান কিছুক্ষণ পর চলে যায়, ঠিক যৌবনটা আপনার কাছে অল্প সময়ের জন্য আসে, আবার এই যৌবনকালটা কি চলে যায়। এই জন্য এই যৌবনকে আমাদের গুরুত্ব দিতে হবে, কারণ যুবকরাই পারে একটা সমাজকে সুন্দর বিনির্মাণভাবে গঠন করতে, আবার একটা সমাজকে নষ্ট করে দিতে। যা আমাদের যুবকরা তারা দেখিয়ে দিয়েছে, এই বাংলাদেশকে তারা নতুনভাবে তারা গড়তে চায়। আমরা বলতে চাই যে আমাদের এই যুবকরা যাতে তাওহীদের পথে, দ্বীনের পথে অবিচল অটল থাকতে পারে। কারণ আজকে যুবকদের নিয়ে যেমন দেশীয় ষড়যন্ত্র রয়েছে, ঠিক আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। চতুর্পাশে আজকে অশুভ শক্তি আজকে যুবকদেরকে বিপথে নেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যুবকরা যদি হাত বাড়ায়, চতুর্পাশে আজকে মাদকের ছয়লাভ, তারা মাদকের সঙ্গে মিশে যাবে। তেমনিভাবে সন্ত্রাসের সঙ্গে, তেমনিভাবে আপনার বিভিন্ন অপরাধের সঙ্গে যুবকরা মিশে যাবে। এই জন্য যুবকরা যাতে দ্বীনের পথে অটল অবিচল থাকে, এই জন্য বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস তারা এই শুব্বান শাখা, যুবক শাখা তারা খুলেছেন, যাতে যুবকরা এই জমিয়তের সাথে আপনার জমিয়তের সাথে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। এই জন্যই কিন্তু আল্লামা ডক্টর এম এ বারী রাহিমাহুল্লাহ তিনি আপনার 1989 সালে এই বংশালে আপনার এই সুব্বানকে তিনি গঠন করেছিলেন। এই সুব্বানের গঠনের পটভূমি আপনারা অনেকেই জানেন, শুনেছেন যে সেখানে আপনার 10 থেকে 12টি দেশের রাষ্ট্রপ্রধানরা সেখানে উপস্থিত ছিল এবং ডক্টর এম বারী রাহিমাহুল্লাহ যিনি তার আমৃত্যু পর্যন্ত 43টি বছর তিনি এই বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসকে তিনি নেতৃত্ব দান করেছেন। সম্মানিত উপস্থিতি, তো এই সুব্বানদের বিভিন্ন ষড়যন্ত্র থেকে তাদেরকে রক্ষা করতে হবে এবং জমিয়ত শুব্বান আহলে হাদিসের যে 5 দফা কর্মসূচি, সেই 5 দফা কর্মসূচির আলোকেই আমাদের যুবকদেরকে ইনশাআল্লাহ গড়ে তুলতে হবে। তৃতীয় নম্বর আমি বলবো যুবক ভাইদের উদ্দেশ্যে যে আমাদেরকে অত্যন্ত বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে। কারণ নম্র এবং ভদ্রতা ছাড়া কিন্তু আপনি এই সংগঠনকে এগিয়ে নিতে পারবেন না। আপনার অহংকার বা আপনার অহংকার, দাম্ভিকতা এগুলোকে বর্জন করতে হবে। কারণ সবসময় খেয়াল রাখতে হবে যে বিনয় মানুষকে সর্বোচ্চ শিখরে তাকে পৌঁছে দেয়, ঠিক তেমনিভাবে অহংকার মানুষকে একেবারে সর্বনিম্নে তাকে পৌঁছে দেয়। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে আমরা যাতে সবসময় বিনয়ী হই এবং আমরা সদা সর্বদা মিথ্যা কথা আমরা পরিহার করব, সত্য কথা আমরা বলবো এবং আমরা ত্যাগ স্বীকার করব। যেমনিভাবে আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এই বাংলার বুকে তিনি সর্বপ্রথম কি করেছেন, এই আহলুল হাদিস এবং সালাফি মানহাজ তিনি কি করেছেন, প্রতিষ্ঠা করে গেছেন এবং তিনি তার আমৃত্যু পর্যন্ত তিনি এই আনাচে বাংলার আনাচে কানাচে সর্বত্র তিনি এই সালাফি মানহাজকে তিনি আহলুল হাদিসকে তিনি প্রচার করেছেন। আজকে যারা আমরা সহজেই এই সালাফি মানহাজ প্রচার করতে পারছি, আমরা গ্রহণ করতে পারছি, আরও যদি সেই কাফি সাহেবের আমলের দিকে আমরা লক্ষ্য করি তখন কিন্তু এত সহজ ছিল না। এই জন্য বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সূচনা লগ্ন থেকেই আপনার সারা বাংলার মানুষকে তারা যাতে একই প্ল্যাটফর্মে একই কাজ করতে পারে, এই জন্য কিন্তু এই জমিয়ত শুব্বান আহলে হাদিস কাজ করে যাচ্ছে। এবং শুরু থেকেই আপনার এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস অরাজনৈতিক এবং বৃহত্তর সংগঠন যারা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছে। দেখুন, প্রথম যিনি সভাপতি ছিলেন, প্রতিষ্ঠাতা সভাপতি আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, এরপরে তার ভ্রাতুষ্পুত্র ডক্টর এম এ বারি রাহিমাহুল্লাহ, এরপরে আসলেন প্রফেসর এ শামসুল আলম হাফিজাহুল্লাহ, এরপর আসলেন ইলিয়াস আলী রাহিমাহুল্লাহ, এরপর আসলেন অধ্যাপক আপনার মোবারক আলী রাহিমাহুল্লাহ, এখন যিনি রয়েছেন অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং সেক্রেটারি জেনারেল শেখ শহীদুল্লাহ খান মাদানী। তারা উভয় বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, তাদের নেতৃত্বে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সগৌরবে এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, যেভাবে কাজের গতি সৃষ্টি হয়েছে এরকম যদি আরো 5-10টি বছর চলে ইনশাআল্লাহ বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের দাওয়াতি কার্যক্রম বাংলাদেশের 64 জেলাতে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। ঠিক তেমনিভাবে এই জমিয়ত শুব্বানে আহলে হাদিস তারাও কিন্তু বসে নাই, তারাও কাজ করছে। এই যে বর্তমান সময়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ যে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে সেখানে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস উদ্যোগ নিয়েছে এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস আজকে তারা নোয়াখালীতে এই আপনার ত্রাণ কার্য এবং উদ্ধার কার্যে তারা সহযোগিতা করছে। তো জমিয়ত শুব্বানে আহলে হাদিস এবং জমিয়ত আহলে হাদিস তারা যেভাবে তাওহীদের প্রচার করে আসছে, ঠিক তেমনিভাবে সমাজ বিনির্মাণে, শিক্ষা নির্মাণে তারা কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলা জমিয়তে আহলে হাদিসের অধীনে আপনার আহলে হাদিস তালিমি বোর্ড গঠন হয়েছে 2008 সালে এবং সেই প্রতিষ্ঠানের অধীনে, এই বোর্ডের অধীনে 850-র অধিক শিক্ষা প্রতিষ্ঠান এখন কাজ করে যাচ্ছে এবং প্রায় 30টির অধিক দাওরা হাদিস মাদ্রাসা এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অধীনে রয়েছে, যার দ্বারা অসংখ্য আলেম তৈরি করছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং দাওয়াতি মাজালে তারা বিভিন্ন ভূমিকা রেখে যাচ্ছে। এবং 17 থেকে 18টি প্রতিষ্ঠান এই বাংলাদেশ থেকে বিভিন্ন স্কলারশিপ পেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ পায় বিদেশে, তার মধ্যে 15 থেকে 16টি প্রতিষ্ঠানই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কর্তৃক পরিচালিত, বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমি উদাত্ত আহ্বান রাখবো যে আমাদের হতাশ হওয়ার কোনো কিছু নাই, আমরা সামনের দিকে এগিয়ে যাব। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস যেভাবে কাজ করছে ইনশাআল্লাহ আপনারা তাদের সঙ্গে, আমি বরিশালবাসীকে বলবো যে আপনারা এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং শুব্বানের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই সংগঠন কোনো ব্যক্তি সংগঠন নয়, এটার ধারাবাহিকতা পর্যায়ক্রমে চলে আসতেছে এবং চলবে এটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং আজকের যারা এই সুন্দর আয়োজন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগ এবং কুরবানি এবং প্রচেষ্টাকে কবুল করুন এবং তাদেরকে যাদেরকে আজকে দায়িত্ব দেওয়া হবে তারা যাতে তার দায়িত্ব নিষ্ঠার সাথে, আমানতদারিতার সাথে এবং জমিয়ত নেতৃবৃন্দের সাথে পরামর্শ ভিত্তিক কাজ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।